ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ওসমান হাদি হত্যা চেষ্টা মামলার প্রধান আসামিরা। বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে মিরপুর, এরপর আশুলিয়া হয়ে প্রাইভেট কারে চেপে ময়মনসিংহ। প্রকাশ্য দিবালোকে ঢাকার বুকে গুলি আর তারপর চোখের পলকে আসামিরা উধাও। পুলিশের চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি আর বিজিবির কড়া টহল, সবকিছুকে ধোঁকা দিয়ে তারা পাড়ি জমালো ভিনদেশে। কিন্তু কিভাবে, কোন জাদু বলে ঢাকা থেকে সোজা ভারতের মাটিতে পা রাখল তারা? বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি যেখানে দিনরাত পাহারায়, সেখানে কাঁটা তারের বেড়া ডিঙিয়ে নাকি মাটির নিচের গোপন সুড়ঙ্গ দিয়ে কোন পথে দেশ ছাড়ল এই হাই প্রোফাইল ক্রিমিনালরা? আর বর্ডারের ওপারে তাদের পার করিয়ে দেওয়ার জন্য রেডি কে এই ফিলিপ? যমুনা টিভি ও চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে বেরিয়ে এসেছে সেই পলায়ন নাটকের এক অবিশ্বাস্য ব্লুপ্রিন্ট। আজকের ভিডিওতে আমরা তন্ন তন্ন করে খুঁজব সেই রোমহর্ষক পলায়নের প্রতিটি বাঁক, জানব কে এই ফিলিপ এবং উদ্ধার হওয়া সেই রহস্যময় মোটরসাইকেলের আসল কাহিনী। শুরুতে ঘটনার গভীরতা বোঝা যাক। ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। ঘটনাটি ঘটে রাজধানীতে। সাধারণত অপরাধীরা বড় কোনো ঘটনা ঘটিয়ে দেশের ভেতরে কোনো আত্মীয়র বাড়ি বা দুর্গম চরাঞ্চলে আত্মগোপন করে, কিন্তু এই চক্রটির পরিকল্পনা ছিল একদম আলাদা। তাদের টার্গেট ছিল মিশন কমপ্লিট এবং বর্ডার ক্রস। তারা জানত ঢাকায় থাকলে ধরা পড়তেই হবে, তাই তাদের পালানোর রুট ম্যাপ আগে থেকেই ছকা ছিল। যমুনা টিভি ও চ্যানেল টোয়েন্টি ফোরের রিপোর্ট এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, আততায়ীরা প্রথমে একটি প্রাইভেট কার ব্যবহার করে। আশুলিয়া হয়ে তারা দ্রুত গতিতে ঢাকার জ্যাম আর পুলিশের নজর এড়িয়ে রওনা দেয় ময়মনসিংহের দিকে। তাদের গন্তব্য ছিল হালুয়াঘাট সীমান্ত, কিন্তু এখানে এসেই ঘটে আসল টুইস্ট। ময়মনসিংহের হালুয়াঘাট পর্যন্ত প্রাইভেট কারে আসা সম্ভব, কিন্তু বর্ডারের একদম জিরো পয়েন্টে গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব এবং ঝুঁকিপূর্ণ। তাই তারা বেছে নেয় এক অভিনব কৌশল। হালুয়াঘাট সড়কের ধারা বাজার এলাকায় এসে তারা তাদের বাহন পরিবর্তন করে। তদন্ত কর্মকর্তাদের মতে, ধারা বাজারের মুন ফিলিং স্টেশন ও তার আশেপাশের এলাকায় প্রাইভেট কারটি থামানো হয়। আর ঠিক সেখানেই আগে থেকে সব প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছিল তাদের পাসপোর্ট। না, কোনো কাগজের পাসপোর্ট নয়, বরং বর্ডার পার করে দেয়ার জলজ্যান্ত মানুষ, যার নাম ফিলিপ। কে এই ফিলিপ? স্থানীয়দের কাছে সে একজন সাধারণ মানুষ মনে হলেও এই ঘটনার পর তার নাম এখন গোয়েন্দাদের মোস্ট ওয়ান্টেড তালিকায়। ফিলিপ একটি লাল রঙের মোটরসাইকেল নিয়ে প্রস্তুত ছিল। প্রাইভেট কার থেকে দুজন ব্যক্তি নামে এবং মুহূর্তের মধ্যে ফিলিপের বাইকে চড়ে বসে। এরপর আর পেছনে তাকানো নয়, বাইক ছুটতে থাকে সীমান্তের দুর্গম এলাকার দিকে।
ঘটনার এই মোড়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই বোঝা যায় যে পুরো অপারেশনটি কতটা সুপরিকল্পিত ছিল। ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত আসার কোঅর্ডিনেশন এবং ঠিক সময়ে ধারাবাজারে বাইক নিয়ে ফিলিপের উপস্থিতি, এটা প্রমাণ করে যে তাদের নেটওয়ার্ক কতটা শক্তিশালী। এই পর্যায়ে এসে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এত বড় একটা রিস্ক নিয়ে তারা কোন ভরসায় বর্ডারের দিকে গেল? বর্ডারের সেই গোপন পথটা আসলে দেখতে কেমন? সব রহস্য ফাঁস করার আগে মনে করিয়ে দেই, আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। চলুন ফিরে যাই সেই বাইকের যাত্রাপথে। ধারাবাজার থেকে ফিলিপের বাইকে চেপে আসামিরা রওনা দেয় ভুটিয়াপাড়ার দিকে। হালুয়াঘাট সদর পার হয়ে আরও ভেতরের দিকে এই ভুটিয়াপাড়া। যমুনা টিভির সাংবাদিকরা সরজমিনে সেই দুর্গম পথ ধরে এগিয়েছেন। দেখা গেছে একটা পর্যায়ের পর সেখানে আর কোনো যানবাহন চলে না। চারদিকে পাহাড়, টিলা আর নির্জন ধানক্ষেত। বিজিবি এবং স্থানীয় সূত্র নিশ্চিত করেছে যে আসামিরা ভুটিয়াপাড়া সীমান্তের কাছে গিয়ে মোটরসাইকেলটি ফেলে দেয় বা রেখে দেয়, কারণ এরপর আর বাইক চালানো সম্ভব নয়। এখান থেকে ভারতের সীমান্ত খুব কাছে, কিন্তু পথটা পায়ে হাঁটার। প্রায় চার কিলোমিটার পাহাড়ি পথ হেঁটে তারা পৌঁছে যায় ফিলিপের বাড়িতে। ফিলিপের বাড়িটি একদম সীমান্ত ঘেঁষা। তদন্তকারীদের ধারণা এই বাড়িটিকেই তারা সেফ হাউস বা ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করেছে। ঢাকা থেকে আসা সেই দুই ক্লান্ত অপরাধী হয়তো এখানে বিশ্রাম নিয়েছে অথবা রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করেছে। সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো, বিজিবি ইতিমধ্যেই সেই মোটরসাইকেলটি উদ্ধার করেছে। লাল রঙের সেই বাইকটি এখন বিজিবি ক্যাম্পে আলামত হিসেবে রাখা আছে। বিজিবির sector commander colonel Sarkar Mustafizur Rahman press ব্রিফিংয়ে জানিয়েছেন, উদ্ধার হওয়া মোটরসাইকেলটি যে ফিলিপের তা পুলিশ নিশ্চিত করেছে। অর্থাৎ এই বাইকটি যে অপরাধীদের বর্ডার পৌঁছে দিয়েছে সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেকটাই নিশ্চিত। এখন প্রশ্ন হলো, বর্ডার পার হলো কিভাবে? কাঁটাতারের বেড়া কি সেখানে নেই? যমুনা টিভির ক্যামেরায় ধরা পড়েছে এক অদ্ভুত দৃশ্য। ভুটিয়াপাড়া সীমান্তের কাছে রয়েছে একটি কালভার্ট। দূর থেকে দেখলে মনে হবে সাধারণ পানির ড্রেন বা সুড়ঙ্গ, কিন্তু স্থানীয় এবং গোয়েন্দাদের জোরালো সন্দেহ এই কালভার্টের নিচ দিয়ে অথবা এর আশেপাশের কোনো অরক্ষিত ঝোপঝাড় দিয়ে তারা ভারতে প্রবেশ করেছে। বর্ডারের এই অংশটি বেশ দুর্গম এবং নির্জন। রাতের বেলা বা ভোরের আলো ফোটার আগে স্থানীয় গাইড ছাড়া এই পথ পার হওয়া অসম্ভব। আর সেই গাইডের ভূমিকায় পালন করেছে ফিলিপ। স্থানীয়দের মধ্যে গুঞ্জন আছে যে এই রুটে টাকার বিনিময়ে মানুষ পারাপার বা স্মাগলিং নতুন কিছু নয়। ফিলিপ হয়তো টাকার বিনিময়ে এই হাই প্রোফাইল আসামিদের পার করে দিয়েছে। কিন্তু ফিলিপ এখন কোথায়? ঘটনার পর থেকেই ফিলিপ লাপাত্তা। চ্যানেল টোয়েন্টি ফোর এবং যমুনা টিভির প্রতিনিধিরা ফিলিপের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে কথা বলেছেন। সেখানে পাওয়া গেছে আরেক রহস্যময় ক্লু।
ফিলিপের পরিবারের দাবি, ঘটনার দিন রাত একটার দিকে ফিলিপ হঠাৎ বাড়িতে আসে। সে এসেই খুব অস্থির হয়ে কাউকে খুঁজছিল। সে বারবার জিজ্ঞেস করছিল, সঞ্জয় কোথায়, সঞ্জয় কোথায়? এই সঞ্জয় কে? সে কি এই চক্রের আরেক সদস্য, নাকি ভারতের ওপারে রিসিভ করার লোক? ফিলিপের পরিবারের দাবি, তাদের ছেলে কোনো অপরাধের সাথে জড়িত নয়। কিন্তু ফিলিপের এই আকস্মিক অন্তর্ধান এবং উদ্ধার হওয়া মোটরসাইকেল সবকিছুই তার বিরুদ্ধেই কথা বলছে। পরিবারের লোকজন বলছে, তাদের মোবাইলে এমবি ছিল না বলে তারা খবর দেখতে পারেনি, তাই তারা জানত না যে দেশে এত বড় তোলপাড় চলছে। বিজিবির পক্ষ থেকে বলা হচ্ছে, তারা খবর পাওয়ার পরপরই অর্থাৎ রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যেই সীমান্তে গুরুত্বপূর্ণ সড়কগুলোতে চেকপোস্ট বসিয়েছিলেন। প্রতিটি গাড়ি তল্লাশি করা হচ্ছিল, কিন্তু অপরাধীরা যদি মেইন রোড ছেড়ে গ্রামের ভেতরের সরু রাস্তা বা আলপথ ব্যবহার করে, তবে তাদের ধরা খুবই কঠিন। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়েছে ফিলিপ এবং তার সঙ্গীরা। তারা জানত মেইন রোডে পুলিশ থাকবে, তাই তারা বেছে নিয়েছে ভুটিয়াপাড়ার সেই দুর্গম পথ। ওসমান হাদি হত্যা চেষ্টা মামলার আসামিরা যদি সত্যি এই পথে ভারতে পালিয়ে গিয়ে থাকে, তবে তা আমাদের সীমান্ত নিরাপত্তার জন্য এক বড় অশনি সংকেত। এর মানে হলো, টাকার বিনিময়ে যে কোনো অপরাধী চাইলে দেশের বিচার ব্যবস্থা ফাঁকি দিয়ে পালাতে পারে। ভুটিয়াপাড়ার সেই কালভার্ট বা সুড়ঙ্গ এখন এক নীরব সাক্ষী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন হন্য হয়ে খুঁজছে ফিলিপ এবং সেই রহস্যময় চরিত্র সঞ্জয়কে। কারণ ফিলিপকে পেলেই জানা যাবে কারা এসেছিল সেই রাতে, তারা কি সত্যি বর্ডার ক্রস করে মেঘালয় বা অন্য কোনো রাজ্যে চলে গেছে, নাকি এখনও সীমান্তের কোনো গোপন আস্তানায় লুকিয়ে আছে সুযোগের অপেক্ষায়। পুরো ঘটনাটি বিশ্লেষণ করলে দেখা যায় এটি কোনো সাধারণ পালানোর ঘটনা নয়। ঢাকা থেকে ময়মনসিংহ, সেখান থেকে বাইক, এরপর হাঁটা পথ এবং সবশেষে বর্ডার ক্রসিং, প্রতিটি ধাপ ছিল নিখুঁত। আর এই নিখুঁত পরিকল্পনার পেছনের কারিগরদের খুঁজে বের করাটাই এখন পুলিশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, আমাদের সীমান্ত কি সত্যি নিরাপদ, নাকি স্থানীয় কিছু দালাল আর টাকার লোভে পড়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থা হুমকির মুখে পড়ছে? ফিলিপ কি শুধুই একজন বাইক চালক, নাকি বড় কোনো আন্তর্জাতিক মানব পাচারের চক্রের সদস্য? আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ করার আগে আবারও বলছি, এই কেসের প্রতিটি আপডেট এবং অপরাধ জগতের ভেতরের খবর পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে সচেতন করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।